এমনি হয়েছে কালা আর করেন যদি ছবি
আপনি কালা হইলে কি
কি
আর
শরীর
ভাই, আপনি যে শরীর মাশাআল্লাহ দিলে, স্ট্রং শরীর মানুষের।
সিক্স প্যাক বার হয়েছে, মানুষের টাকা খরচ করে জিমও ভর্তি হয়ে এমন শরীর বানায়।
হ্যাঁ, জিমে ভর্তি হয়, কত টাকা খরচ করে।
মানে শহরের মানুষ আপনি কাজ করার কারণে আপনার আল্লাহ প্রদত্ত একটা শরীর পাইছেন।
আর মানুষের সবচাইতে, হ্যাঁ জিমে মানুষের সবচাইতে
আমরা তো জিমে যেতাম
জিম কি আপনার আইসা আছে আপনার
সুন্দর হয়েছে মানুষের স্বাস্থ্য। মানে অনেকে দেখবেন যে মোটা শরীর বা চিকন শরীর, যেটা স্বাস্থ্য ভালো, শরীর ভালো আছে, অসুখ টসুখ নাই, এর দেখবেন যে একটা শান্তিতে আছে।
নাই, উন্নত হয়েছে মনে হয় নাই, কি একটা আছে কিন্তু
একজনের শরীর আছে, গায়ে দাও অসুস্থ শরীর, তো লাভ কি শরীর?
অসুস্থ, সেটাই। আচ্ছা, এই জায়গায় পানির মধ্যে গাছগুলার কিছু
শ্বাসমূল আর কি।
শ্বাসমূল
শ্বাসমূল্লা, ও
এই তো আপনার এইখান থেকে সুন্দরবন কিন্তু আমরি দূরে না, বুঝছেন? এটা কয়েকটা স্তর ইয়া করলে
যেমন এই জায়গায় কিছু গাছ আছে ওষুধি গাছ, হিউজ
আছে তো, অনেক আছে।
অভাব নেই, অভাব নেই।
ওষুধি গাছ আছে না অনেকগুলো
এনে কত কত হাজার প্রকারের যে প্রজাতির গাছ আছে মানুষ মানুষ জানে না, কারণ কয়টা মানুষ যায় তাই না?
মানুষ
মানুষ খালি রাস্তা করে
ভিতরের দিকে তো মানুষের কি,
ভিতর দিকে যায়, কিন্তু যাইলেও লাভ অনেকে চেনে গাছ, অনেকে চেনে না।
যার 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 দরকার, যার যার দরকারে যায়, গাছের ইয়া করতে যায়, কি আর বোঝেন নাই।
ভালো ভালো গাছ আছে।
আমি অলরেডি অনেক কমে গেছে,
পানির টান খাইলে কোন জায়গা, পানিতে তো কমার কথা না।
পানি নামবো না, পানি নামার
পানি নামে নদী দাঁড়ে না, পানি নামে আবারও ভরে।
কিন্তু আমরা নদীর ভিতরে চারিদিকে আমার নদী, আমরা তলাইলাম না, আপনারা তলাই গেলেন।
এইটা তো ওই আপনার ইন্ডিয়া থেকে ফেনীর দিক দিয়ে পানিটা ছাড়ছে, এই দিক দিয়ে একটা নদী আছে, এই নদী দিয়ে পানি ঢুকে পারছিল।
আমগো এবার দিয়ে তো বাদ ছেড়ে দিল তার কারণে, বাদ ছেড়ে দিল না। আরে ধরেন এলাকার যে মুরব্বিগুলো আছিল বাচ্চা, এরা ধরেন কিছু কিছু 70-80 বা এরকম বুড়ে বুড়ে আছে না, আমগো বাপ দাদারা মনে এরকম আমরা শুনি নাই কারো কারো কাছে।
আপনাকে নোয়াখালীতে যায়
আপনি ওই লোক কিরকম মরছে ভাই এই জায়গায়?
লোক মরছে প্রায় 300-400-র উপরে মরছে লোক। ইভেন ধরেন সরকারিভাবে পাবলিশ হয়েছে কত, 150-র মতো, 120 জন। কিন্তু কিছু কিছু তো আপনার ওই যে বাইশে এসে গেছে, এরা মারিয়ে দিয়ে লাইছে। এত সরকারি কারে যায় কে হিসাব দিতেছে, বুঝেন নাই? বহুত মানুষ মারা গেছে,
আল্লাহ,
বেশি ক্ষয়ক্ষতি হয়ে গেছে ফেনীর সাইডে। ওই প্রথম অবস্থায় বুঝে নাই, পানি বাইরে গেছে হঠাৎ করে, এর মধ্যে কারেন্ট, হ্যাঁ রাতে ওই যে আবার ওই যে কারেন্টের খুঁটি টুটি ধরেন লাইন খোলা ছিল, সব বন্ধ ছিল না,
রাতের বেলা পানি বেরিয়েছে।
কারেন্টের লাইন পানি পানির মধ্যে কারেন্ট,
কারেন্টের লাইন পানিতে পড়লে তো মারাত্মক।
আর এটা মনে করেন 420 ভোল্ট তো।
পানিটা তুমি কারেন্ট হয়ে যায়।
ওদের কাছে ছবি ভালো হয়।
হ্যাঁ ভালো হইব না কেন, সবাই যে যেমন এমনই হবে।